এগুলো খুব খারাপ অভ্যাস আরেকজনকে কাফের বলা বলা আপনি যদি কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই মারা গেলে যে এখানে কবর দিবে ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ও কাফের আছে না এরকম ফতুয়া এ দেশের জাতীয় খেলার নাম কি জানেন

আপনার ভেটকে আপনার মুখের উপরে চিল্লাই এই এজন্য যার কাছে ভালো যেটা আছে নেন আর পিছনে লাগা লাগি বন্ধ করে লাগালা এই প্রতিহিংসা জেলাসি আমাদেরকে শেষ করে দিল আমরা যে ভাই ভাই মুসলমান যে ভাই ভাই এই শিক্ষাটাই আমাদের মধ্যে নাই আসুন ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা অটুট রাখি আর বিপদে আপদে আল্লাহর উপর ভরসা রাখি আর সাহাবারা যখন মরুভূমিতে নামাজে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো এসে সাহাবাদের মাথায় বসে যেত কারণ পাখিগুলো মনে করতো এগুলো মনে হয় খেজুর গাছ না আবার বলতেন সলা মুসল্লা যখন দাঁড়াবা তুমি কল্পনা করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম সালা ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার প্রত্যেক নামাজের জন্য মুসল্লা যখন দাঁড়াবেন একটু ভাববেন আর মনে করবেন হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স এরপরে হয়তো আল্লাহকে শেষ সেজদা দেওয়ার সুযোগ আমি নাও পেতে পারি ঠিক কি না এই যে আমরা বসে আছি এখন বাজে এগারোটা আমরা বারোটা পর্যন্ত বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে হুট করে দুর্ঘটনা ঘটে যেতে পারে না হ্যাঁ কেউ যদি বোমা মেরে বসে একটা সব শেষ এই যে নিউজিল্যান্ডে আজকে গুলি মেরে কি করছে দেখছেন আপনারা শোনেন নাই না আহা এত নিষ্ঠুর হতে পারে একজন মানুষ সেও তো রক্তে মাংস মানুষ তাকে এইভাবে গুলি করলে তার কেমন লাগত পঞ্চাশ জনের মতো মুসল্লিকে মুসলিম নারী এবং পুরুষকে সে লাইভ শুটিং করে করে দিয়েছে এই ভিডিও সে আবার ফলাও করে প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়াতে এগুলোর তুমি হেদায়ত দাও আজকে কোন মুসলমান যদি করতো পৃথিবীর সব মিডিয়াগুলো ফলাও করে প্রকাশ করতো অ্যাটাক আর খ্রিস্টানরা যদি এই কাজ করে কয় মানসিক রোগী কি কয় কয় হেতে পাগল হেতে কি আর মুসলমানরা করলে এটা জঙ্গি ঠিক কিনা জঙ্গিদের কোনো ধর্ম নাই সন্ত্রাসীদের কোনো ধর্ম নাই সন্ত্রাস এটাই তার ধর্ম কথা বলেন ভিডিও গেমস খেললে যেভাবে মারে ছোট বাচ্চারা যে ভিডিও গেমস খেলে সে এইভাবে আমাদের ভাই বোনদেরকে মেরেছে যারা এখানে প্রাণ হারালো আল্লাহ তুমি তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা করো দেখেন গোটা বিশ্বব্যাপী এখন কি বলে এ লোকের ব্যাপারে আজকে মুসলমান করলে গোটা বিশ্ব কেপে যেত মুসলমানদের রক্তের এখন কোন দাম নাই একটা কুকুরের দাম আছে কিন্তু মুসলমানের দাম নাই চিল্লাই ঠিক আমাদেরকে গোটা বিশ্বব্যাপী মারে অত্যাচারের স্টিম রোলার কিন্তু আমাদের পক্ষে কেউ যে একটা ধমকি দিবে এমন কোন নেতা আমাদের এক সে গোটা রিসেপ মুসলিম বিশ্বের জন্য চেষ্টা করে যাচ্ছে কিন্তু ওর পিছনেও শত্রু আছে না নাই নাই ওর পিছনে আমাদের কোন কম্বাইন্ড মিলিটারি নাই পঞ্চাশটারও বেশি মুসলিম দেশ আমাদের একটা যৌথ সেনাবাহিনীর দরকার ছিল কি ছিল না আমাদের যদি যৌথ একটা মিলিটারি থাকতো পৃথিবীর কোথাও মুসলমানরা আক্রান্ত হলে কেউ এসে আক্রমণ করলে আমাদের মিলিটারি সেখানে যে প্রতিরোধ গড়ে তুলতো চিল্লাই কোন ঠিক লিডারশিপ নাই সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের কেন্দ্রীয় কোন মিলিটারি নাই গোটা বিশ্বব্যাপী আমরা মার খাই উই আর ওয়েটিং ফর আল ইমাম আল মাহাদি ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত কেউ আমাদেরকে একত্রিত করতে পারবে না এজন্য যারা আজকে নিহত হলো নিউজিল্যান্ডের এই মসজিদটাতে আল্লাহ তুমি তাদের জীবনের সবগুলো মাফ করে দাও তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম তুমি করো। সম্মানিত ভাইয়েরা বলছিলাম কোরআন এমন একটা কিতাব যে কিতাব অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নেয় ঠিক কিনা আলোর দিকে নেয় আর বক্তব্য হওয়া উচিত খাটো সালাত হওয়া উচিত লম্বা সাহাবারা যখন সালাদ পড়তেন পাখি এসে মাথায় বসতো আর পাখি কি মনে করতো এটা পায়ের ভেতরে তীর ঢুকেছে যুদ্ধে হয়েছে তীর বের করতে তীর ধরে টান দিলে উনি চিৎকার মারে বিশ্বনৈ বললেন আখিম ইসালা আরেখনা ইয়া বেলাল বেলাল একামত দাও আরেক সাহাবেকে বললেন তুমি লুকিয়ে আমরা যখন নামাজ পড়বো তুমি আমার মেয়ের জামাই আলীর পা থেকে টেনে তীর বের করবে বিষ্ণু যা বললেন সে তাই করলো নামাজ চলা অবস্থায় সাইদান আলীর পায়ের কাছে যে টেনে তীর বের করেছে ফিনকে দিয়ে রক্ত বেরিয়েছে কিন্তু সাইদান আলী টের পায় না উনিও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি আমাদের নামাজের মধ্যে কোনো খুশু নাই খুদু নাই আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন সাকসেসফুল ইনডিড

দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা আজীব অনেকে একটা সেজদা দিয়ে কোন রকম মাথা তুলে আরেক সেজদায় দৌড় মারে আছে না নাই টেকনাফে বোধ এগুলো নাই আছে এগুলো করা যাবে ধীরস্থির ভাবে বিশ্বনবী সালাদ করতে বলেছেন এমনকি একামত দিয়েছে জামাত শুরু হয়েছে ওই জামাত ধরার জন্য দৌড়িয়ে যে নামাজ পড়া যাবে নো রাশিং ইনসালা নো হ্যাস্টিনেস ইনসালা সালাতে তারা নাই সালাতে আসে ধীর স্থিরতা রিলাক্স সালাত মানে কি রিলাক্স করবেন আপনি আরামসে দাঁড়াবেন আরাম সেরকম করবেন বিস্মুই বলেছেন এই দা অকিমাতৃ সালা যখন নামাজের একামত হয়ে যায় ফলা তাহাতা সাউন তোমরা দৌড়ে দৌড়ে সালাতে যেও না ও অতু হাতাম শুন হেঁটে হেঁটে যাবা একামত হইসে দৌড় দিবা না হেঁটে হেঁটে সমাদ্রাক তুম ফসল্লো যতটুকু যে পাবে ততটুকু করবে যেটা ছুটে যাবে পরে নিজে নিজে করবে কবুল করে নিবে কে তা আমাদের অনেকে আছে নামাজ শুরু হয়েছে উনি অজু করতেছে উনি টের পাচ্ছে কিছুক্ষণ পরে ইমাম সাহেব আল্লাহ আকবর বলে রুকুতে যাবে আর রুকু ধরার জন্য অনেকে দেয় দৌড় আছে নাই টাইলসের এর মসজিদে অনেকে দেয় দৌড় এক লোক দৌড় দিছে উলটায় পড়ছে লুঙ্গি একদিকে মুসল্লি আরেকদিকে টাইলস এর মসজিদে অজু করে দৌড় দিবেন না খবরদার অজু করে পিচ্ছিল পা থাকে আস্তে আস্তে যাবেন না হলে দুর্ঘটনা ঘটে যাবে দেখেন বিষ্ণুবীর সন্ন্য আছে যেখানে বরকত আছে সন্ন্য নাই যেখানে বিপদ আছে এই জন্য সালাদ গুলো যেন ধীর স্থির ভাবে হয় আবার সালাতের পরে তাজবি পড়ে না লোকজন নামাজে পড়ে কি পড়া সুন্নাত তাজবি কিন্তু আমরা নামাজের পরে মুনাজাদ দেওয়া সন্ন্যত বানাই ফেলছি আছে না নাই সালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম আল্লাহ আমিন আছে না তুমি কি বললো আমি নিহমিনোয়া করা না হাত তুলেও করতে পারেন হাত তোলা ছাড়াও করতে পারেন এটা আছে কিন্তু সালাম ফিরানোর পর পড়ে না সুন্নাত পরে দোফ বিশ্বনবী লম্বা সময় বসে বসে তাজবি করতেন তেত্রিশ বার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়ে না আবার বিশ্বনবী ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়তেন বিষ্ণু বলতেন মান খারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যেতে কোনো কিছুই বাধা দিতে পারবে না একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি